রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। রমজান এলো, রমজান এলো।
রাতের সেহরির খাবার সাদা ভাত, মাংস দিয়ে, দেশি মুরগি দিয়ে, আলু দিয়ে ঝোল, তারপরে হচ্ছে দই, তারপরে হচ্ছে কলা।
উঠুন।
হ্যাঁ,
আমার তো মোমো মোমো মোমো।
আমার প্রথম রমাদান, এরপরে তো আইসা না, জীবন শেষ করে খাইতে যাব। রায়ান, তুমি রোজা রাখবা? আমাদের তানিশা রোজা রাখবে। সবাই খাচ্ছে, সেহরি খাচ্ছে সবাই। হয়ে যাচ্ছে। এখানে বুট সিদ্ধ রেডি, বুট সিদ্ধ করে রেখেছি। এদিকে আলুর চপের জন্য আলুর ভর্তা রেডি, এদিকে বেসন রেডি, এদিকে হচ্ছে পেঁয়াজু বানানোর জন্য ডাল রেডি করে রেখেছি। এখানে শসা কুচি করে রেখেছি। এদিকে বেগুন বেগুনি বানানোর জন্য, বুট ভাজার জন্য পেঁয়াজ, ধনেপাতা, টমেটো, বেগুন কেটে রেখে দিয়েছি। এবার রান্নার পালা, সব কিছু দিয়ে রান্না শুরু করব। বুট ভাজা হয়ে গেছে। কিছু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে বুট ভাজা। পেঁয়াজ ভাজা হচ্ছে। প্রথম রমাদান, প্রথম ইফতার।
সুন্দর না, বেশি কালার হয়ে
তরমুজ, আনার, শসা,
কমাই কমাই দিস.
এটা কই দিব?
খেজুর, পিঠা,
এটা দে,
আরে আরে
আলুর চপ, পেঁয়াজু,
তোরে দিলাম।
কেন তার একদম নষ্ট করে
বেগুনি, বুট,
কেন তাই না করে কেন?
মুড়ি।
দুইটা পড়া দো,
সাদা একটু এডিতে ছবি উঠাস না।
একটা আলুর চপ।
আমাদের আজকে রায়ানো রোজা। ওয়াও, তানিশা রোজা, তানস তানস রোজা, মাশাআল্লাহ, সামিরা রোজা, সবাই রোজা। আমাদের আজকে রমজান রোজার পার্টি। শরম দিতাম তো কেউ না পারলে কি।
কয়টা বাজে? কয়টা বাজে?
এখানে হচ্ছে বিরিয়ানি। নে বিরিয়ানি একটা ছবি ওঠো তো, শরবতটা দে।
না, আমি কমল থেকে দিয়ে দিকটা।
শরবত।
পানি। রায়নের প্লেটটা কই আলাদা হইছে?
না।
হইছে না?
রায়ানে সিলাই লেতেছে, রায়ানের আন্টি রায়ানে।
ও রায়নের আন্টি সারলে নাই তো।
দিবা।
হ্যাঁ।
No no no.
আমারে দে। আজকে সবাই ইফতার করতেছি, স্মৃতিটা থাকবো আমরা।
প্লেট সাজাইতাম।
দে দে দে।